নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের 135তম পর্ব। খোলস ছাড়া নতুন প্রাণীর মতন অন্ধকার গুহা ছেড়ে কারুর বাইরের আলোকিত জগতে আসার মতন লোয়ার চিতপুর রোডের বাড়ির স্বেচ্ছা নির্বাসন ছেড়ে বেলগাছিয়া ভিলার বিশিষ্ট জনসমাগমে একবার এসে পড়ার পর মধুসূদনের জীবনে একটি বেশ বড় পরিবর্তন এলো। মানসিক জড়তা কেটে গেল, ফিরে এলো তার কর্মে উদ্যম, জেগে উঠল তার অহংকারী সত্তাটি। সকলের মধ্যে নিজেকে শ্রেষ্ঠ মনে করা কিংবা আলাপচারির সময় তিনিই শুধু কথা বলবেন, অন্যরা শুনবে, যৌবনের এই স্বভাবটি যেন আবার ফুটে উঠল মধুসূদনের মধ্যে। প্রবল উৎসাহ নিয়ে মধুসূদন নিয়মিত আসতে লাগলেন বেলগাছিয়া ভিলায় মহলা দেখতে। গৌরদাস দু একদিন অনুপস্থিত হলেই বরং তিনি গৌরদাসকে ভৎসনা করেন। রত্নাবলীর ইংরেজি অনুবাদ সাঙ্গ হয়ে গেল অবিলম্বে। রাজারা বেশ পছন্দ করলেন সেই অনুবাদ। মধুসূদন বেলগাছিয়া ভিলার থিয়েটারের দলের একজন সদস্যই হয়ে গেলেন প্রায়। নাটকের মহড়া ও অভিনয়ের ব্যবস্থার জন্য বিপুল অর্থ ব্যয় করেছেন পাইকপাড়ার দুই রাজা। নানা প্রকার বাদ্যযন্ত্র আনা হয়েছে সুর সৃষ্টির জন্য। অভিনয়ের সার্থকতার জন্য সকলে অদম্য আগ্রহে অপেক্ষমান। কিন্তু মধুসূদন একটা কথা এখনও সকলের মুখের উপর বারবার শুনিয়ে দিতে কসুর করেন না। এত আয়োজন, এত অর্থ ব্যয় করে এমন একটি দুর্বল নাটকের অভিনয় করা কেন? এ নাটকে না আছে কোনো গভীর ভাব, না আছে ভাষার সৌন্দর্য ব্যঞ্জনা। অনেকে স্বীকার করেন যে রত্নাবলী নাটকটি প্রকৃতপক্ষে তেমন উচ্চাঙ্গের নয়, কিন্তু উপায় কি? বাংলায় আর ভালো নাটক কোথায়? মধুসূদন এক এক সময় বলে ওঠেন, ভালো নাটক থাকবে কি করে? একমাত্র আমি লিখলেই তা ভালো নাটক হবে। গৌরদাস তখন তাকে বিপাকে ফেলার জন্য বলেন, তুই বাংলা লিখবি মধু? ভূদেবের মুখে শুনেছি কিছুদিন আগে তুই একটা চাকুরির পরীক্ষা দিতে গিয়ে পৃথিবী বানান লিখেছিলি প্রথিবী। মধুসূদন কারুকে কিছু না বলে একদিন সত্যিই লিখতে শুরু করে দিলেন। মহাভারতের কাহিনী ঘেঁটে শর্মিষ্ঠা দেবযানী আখ্যান নিয়ে ফাঁদলেন নাটক। তার কয়েক পৃষ্ঠা লেখা হতেই পড়তে দিলেন গৌরদাসকে। গৌরদাস এক কথায় চমৎকৃত। এ যে নতুন ধরনের ভাষা, সম্পূর্ণ নতুন ভাব। গৌরদাস আবার সেই পৃষ্ঠা কটি পড়তে দিলেন প্রসন্ন কুমার ঠাকুরের দত্তক পুত্র যতীন্দ্রমোহনকে। এই যতীন্দ্রমোহন অতি সজ্জন, বিদ্বান এবং সাহিত্যরসিক। তিনিও সেই শর্মিষ্ঠা নাটকের অংশ পড়ে মুগ্ধ হলেন এবং আলাপ করতে চাইলেন মধুসূদনের সঙ্গে। বেলগাছিয়া ভিলাতেই সাক্ষাৎ হলো উভয়ের এবং পরিচয় ঘনিষ্ঠ হলো।
কখনো যতীন্দ্রমোহন মধুসূদনকে নিয়ে যান তার এমারেল্ড বাওয়ার নামক বাগানটিতে। তার উৎসাহে মধুসূদনের নাটক রচনা এগিয়ে চলল। এখন ঠিক হলো যে রত্নাবলীর পর মধুসূদনের শর্মিষ্ঠা নাটকই মঞ্চস্থ হবে বেলগাছিয়া ভিলায়। বাংলা কবিতা সম্পর্কে একদিন কথায় কথায় মধুসূদন বললেন, অমিত্রাক্ষর ছন্দেই একমাত্র বাংলায় সার্থক ও দৃঢ় সংবদ্ধ কবিতা রচিত হতে পারে। যতীন্দ্রমোহনের ধারণা, বাংলার মতন দুর্বল ভাষায় অমিত্রাক্ষর ছন্দ সহ্য হবে না। অন্য একজন বললেন, বাংলার চেয়ে ফরাসি ভাষা অনেক বেশি সমৃদ্ধ, কিন্তু সে ভাষাতেও অমিত্রাক্ষর ছন্দ নেই, সুতরাং বাংলায় তার প্রয়োগ তো আরও দুষ্কর। দু একজন তো আগে চেষ্টা করেছে, পারেনি। মধুসূদন সগর্বে বললেন, যদি কেউ পারে তো একমাত্র একজনই পারবে, আমি ছাড়া আর কেউ নেই। বাংলা ভাষার জননী সংস্কৃত ভাষাতেই তো অমিত্রাক্ষর ছন্দ আছে, বাংলায় থাকতে পারবে না কেন? যতীন্দ্রমোহন বলেন, আপনি লিখবেন? তাহলে সেই বই মুদ্রণের ব্যয়ভার আমি বহন করব। কয়েকদিনের মধ্যেই মধুসূদন তিলোত্তমাসম্ভব নামে এক কাব্য রচনা শুরু করলেন এবং তার প্রথম সর্গ পড়তে দিলেন যতীন্দ্রমোহনকে। যতীন্দ্রমোহন সে রচনা পড়ে ধন্য ধন্য করতে লাগলেন এবং সাগ্রহে সে রচনা দেখাতে লাগলেন অন্যদের। সকলেই মুগ্ধ। এ এক সত্যিকারের নতুন স্বাদের কবিতা। প্রশংসায় মধুসূদনের সব সময় আত্মাভিমান বৃদ্ধি পায়। তার প্রতিভার অগ্নিতে প্রশংসা যেন ঘৃত, এর অভাবে তা ঠিক মতন জ্বলতে পারে না। এতদিন পর কলকাতার উচ্চ সমাজের এক অংশে মধুসূদন ক্রমশ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠতে লাগলেন। রত্নাবলী মঞ্চাভিনয়ের দিন সমাসন্ন। তার আগে একদিন চূড়ান্ত মহড়া উপলক্ষে বিশিষ্ট কয়েকজন অতিথিকে আহ্বান করা হয়েছে। মধুসূদন অন্তরে খুব চঞ্চল হয়ে আছেন, কবে রত্নাবলীর পালা চুকে যাবে, তারপর তাঁর স্বরচিত নাটকের মহড়া শুরু হবে। আজ মধুসূদন বেশ সুসজ্জিত হয়ে এসেছেন এবং অল্প সুরাপান করে শরীরটিকে চাঙ্গা রেখেছেন। একসময় তার মনে হলো, পাইকপাড়ার রাজাদ্বয় আজ যেন তাকে তেমন সমাদর করছেন না, অন্য একজন অতিথিকে খাতির করতেই ব্যস্ত। রাজাদের সঙ্গে সেই ব্যক্তিটি বসে আছে একেবারে সামনের সারিতে, পরনে ধুতি এবং মোটা সুতোর চাদর, পায়ে চটি, মাথার সামনের অংশ কামানো। লোকটির বয়স 40-এর কাছাকাছি। পোশাক ও চেহারা দুই বিশিষ্ট ব্যক্তিদের পাশে বেমানান। মধুসূদন একসময় জিজ্ঞেস করলেন, এ লোকটি কে হে গৌর? গৌরদাস সেদিকে চেয়ে বললেন, সে কি, ওকে চিনিস না? উনি তো স্বনামধন্য বিদ্যাসাগর মশাই। মধুসূদন মৃদু হাস্য করে বললেন, ও, ইনি তিনি, সেই বিধবা কাণ্ডারি। তা চেহারাখানা তো দেখছি আমারই মতন প্রায়, কন্দর্পকেও হার মানায়।
আমি ভাবলাম বুঝি কোনো পালকি বেহারা ভুল করে গিয়ে ওখানে বসে আছে। গৌরদাস বললেন, ওর চোখ দুটো তো তুই দেখিসনি, তাহলে বুঝতিস, একেবারে বীর সিংহের খাঁটি সিংহ। চ, তোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। মধুসূদন বললেন, না না, আমার আর পরিচয় করবার দরকার নেই, অমন মহাপণ্ডিতের সঙ্গে পণ্ডিতি বাংলায় আমি কথা কইতে পারবো না কু। গৌরদাস বললেন, তুই ভুল করছিস মধু, বিদ্যাসাগর মশাই ইংরেজিও খুব ভালো জানেন। এক প্রকার টানতে টানতেই গৌরদাস মধুসূদনকে নিয়ে এলেন বিদ্যাসাগরের সামনে। পরিচয় করিয়ে দিয়ে বললেন, ইনি আমার বন্ধু মাইকেল মধুসূদন দত্ত, ইনি একজন কবি এবং নাটক লিখেছেন। অভ্যেসবশত মধুসূদন করমর্দনের জন্য দক্ষিণ হস্তটি বাড়িয়ে দিলেন বিদ্যাসাগরের দিকে। বিদ্যাসাগর বয়সে মধুসূদনের চেয়ে মাত্র বৎসর চারেকের বড়, কিন্তু মধুসূদনের মুখমণ্ডলে এক প্রকার শিশুসুলভ চাপল্য আছে। সে তুলনায় বিদ্যাসাগরের মুখের রেখাগুলি অনেক পরিণত, চক্ষের দৃষ্টি স্থির, তার আত্মাভিমান অপরের প্রশংসার অপেক্ষা রাখে না। তিনি এই ইংরেজি পোশাক দুরস্ত কৃষ্ণকায় মানুষটির মুখের উপর তার অচঞ্চল দৃষ্টি স্থাপন করলেন। তিনি মধুসূদনের প্রসারিত দক্ষিণ হস্ত গ্রহণ করলেন না, নিজের দুই করতল যুক্ত করে কপালে ঠেকিয়ে বললেন, নমস্কার। আর দ্বিতীয় কোনো বাক্য বিনিময় হলো না তাদের মধ্যে।